তা হাই বন্ধুরা, Babu Sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানি। আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তা আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তা আমি এইমাত্র স্নান টান করলাম, আজ সকাল থেকে ভিডিও শুরু করতেই পারিনি, কারণ যেহেতু আজকে সরস্বতী পূজা, তাই একটু কাজকর্ম বেশি হয়েছিল, ঘর গুছানো টুছানো, তো এবার পুজো করবো। তো তার আগে ভাবলাম যে রান্না বান্না রেডি করলি, কারণ মহারাজের তো টাইমে দরকার, না হলে একদম কোয়ার্টারটা উল্টায় পাল্টায় ফেলে দিবে। তো বেশি বলা চলবে না, আমার পেছনে দাঁড়ায় আছে এখনই জ্ঞান।
তো সব তো বললে, দুঃখটা বলো তোমার যে ইয়া আমি কখনো ছোটোর থেকে সিজানো খাদি পাই নাই, সবাই যেতিও শ্বশুর বাড়িতে সিজানো আছে তাও পাচ্ছি নাই, বলো।
হ্যাঁ সত্যি কথা বলতে মানে আমার না ওই যে আমাদের যে পান্তা ভাত হয় ওইটা সবাই যেত, ছোটবেলায় দেখতো, আমি আর কোনো জানলা ধারে ভালো দেখতো যে আমাদের সিজানো না, আমরা সিজানো খেতে পাইনি। কিন্তু বিয়ার পরে যে সিজানো কপালে জুটলো, কিন্তু দু বছর খাইলাম, এবছর তো বুঝতেই পারছি আমরা ডিসেম্বরে ঘর গেছি, এখন আর কোনো রকম ভাবে ছুটি পাওয়া গেল না। অনেক চেষ্টা করেছিলাম আমরা ঘর যাওয়ার জন্য, অনেক চেষ্টা করেছি, ছুটি কিছু রকম ভাবে পাওয়া গেল না। তো এতটা খারাপ লাগছে আমি বলবো না, সকাল থেকে সেই ধীমে ধীমে কাজ করছি, মানে কোনো রকম সে করতে হবে, যেহেতু পূজা পূজা ঘরে না করলে কিরকম লাগে, তো সে ধিমায় ঝিমায় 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 কাজ হচ্ছে।
তো সিজানো মানে যারা বুঝতে পারছে নাই, মানে বাসি বাসি ভাত নাকি?
মানে বাসি ভাত,
তা আমাদের বন্ধুরা কিন্তু নিয়মটা অন্য।
ওদের বাসি ভাত নাই, ওদের হচ্ছে গরম ভাত, কিন্তু তরকারি টরকারি বাসি।
হুম মানে আজকে যেহেতু রান্না বাড়া, তো আজকে আমাদের সব সবজি টবজি মাছ টাছ চাটনি ফাটনি সব কিছু রাঁধে করে রেখে দিবে।
হ্যাঁ
সিজানোটাও, সিজানো তো মানে আট রকম না এগারো রকম কি ফল ডল ফুল টুল দেই, ওইটা দিয়ে ওইটা হচ্ছে সিজানো।
নরকম নরকম হুম
আর সব রান্না বাড়া করে দেবে আমাদের, মানে সবজি গেলে আমাদের আজকে হয়ে যাবে, আর কালকে আমাদের গরম গরম ভাত হবে, বাস নিয়ে খাওয়া দাওয়া হবে সকালে মিলে।
নিয়ে খাওয়া দাওয়া হবে। আর সত্যি মানে দু বছর অনেক মজা করে পার করেছিলাম, রান্না করেছিলাম আর করেছিলাম সবাই মিলে। আমার শাশুড়ি মা সকাল থেকে এক দুবার ফোন করা হয়ে গেল যে তোমরা আসতে পারলে না।
বিয়ের পরে এই প্রথম মনে আমরা থাকছি না।
এই প্রথম মানে থাকলাম না, আগের বারও আমরা যখন এই কোয়ার্টার চলে এসেছিলাম, কিন্তু তাও আমরা চলে গেছিলাম সিজানোতে, কিন্তু এই বছর মানে সত্যি ডিসেম্বরে গেছি, আর কোনোভাবেই ছুটি দিল না।
হুম এই রিসেন্ট ঘুরি না, আর ডিসেম্বরে না গেলেও ছুটিটা ক্যান্সেল হয়ে যেত।
ডিসেম্বর ঘুরে এলাম, আর ডিসেম্বরে একদম লাস্টে যেহেতু আমরা এলাম, মানে পঁচিশ তারিখে এরকম, আর এই তেইশ তারিখে এত তাড়াতাড়ি কুড়ি দিনে তার ছুটি দিবেন না,
হুম তো চলো আজকে দুঃখ নিয়ে আমাদের ভিডিও হোক।
তাই দুঃখ নিয়ে শুরু হোক। তো এই যে ঘরেই যতটুকু পূজা টুজা করবো, মানে সেই সরস্বতী ঠাকুর পাইতে টাইতে অত কিছু করবো না, আমি জাস্ট ঘরে যেমন পূজা করি। তো মহারাজকে বলেছিলাম যেহেতু এখানে ফুল পাওয়া যাচ্ছে,
মাকে জিজ্ঞেস করেছিলাম যে এখানেও কি করতে হবে সিজানো, মা বলছে না ঘরে করা হচ্ছে, তোরা বাইরে আছিস ওইখানে অত লাড়বে।
তো এই যে মহারাজ গুচ্ছা ফুল আনিয়ে দিল আজকে, বলি বলে বলে গুচ্ছা ফুল আনিয়ে দিবে আমার পূজা করতে। একদিনও আমি ঠাকুরকে মানে ফুল দিয়ে পূজা দিতে পারিনি, তো আজ একটুকু পূজা দেবো, তা সেই জন্য মহারাজকে আনা করেছি। তো চলো পূজাটা করি। আর ইয়া পূজা বসার দিনে আর আজকে তো অনেকটা বেশি মিস করছি, আগের দু বছরে আমরা কি সুন্দর শাড়ি পরে আর পরে ঘুরতে গেছিলাম, এবার সব মিস কত রিল বানাই, হলুদ হলুদ ও হলুদ পাঞ্জাবি আমি হলুদ শাড়ি, এবার সব কোয়ার্টারে পার করতে হবে।
হ্যাঁ সত্যি কত রিল বানানো হয়েছিল শাড়ি নিয়ে। এইবারে কিছুই নাই, এবারে সব কোয়ার্টারে আমাদেরকে পার করতে হবে।
তো সত্যি কথা বলতে পরিবারের লোককে ছেড়ে বাইরে থাকার দুঃখটা সত্যি অনেক বেশি। যারা আমার মতন বাইরে থাকো তারা আমার সাথে মানে অনেকটাই রিলেট করতে পারবে নিজেদের জীবন। যখন কোনো কিছু অনুষ্ঠান হয় যেগুলোতে আমরা মনে কর থেকেছি, সেগুলোতে যখন থাকতে পাই না অনেকটাই খারাপ লাগে। যেমন হচ্ছে সরস্বতী পুজোর দিনে সিজানো দিন, সরস্বতী পুজোর দিনে এতটাই ব্যস্ততায় কাটাই, সকালে সরস্বতী পুজো করা, তারপরে মানে আমি যখন থেকে শ্বশুর বাড়িতে গেছি আমি সরস্বতী পুজো করতাম। আমি বাবার বাড়িতে আগে সরস্বতী পুজো করতাম, তারপর শ্বশুর বাড়িতে যেয়েও আমি সরস্বতী পুজো করতাম। তারপরে বিকাল থেকে রান্না বান্না তোড়জোড় হয়ে যেত, অনেক মানুষকে যেহেতু নিমন্ত্রণ করা হতো তো অনেক রান্না বান্না করতে হতো। শাশুড়ি মা আর আমি দুজনা মিলে রান্না বান্না করতাম, সবজি কাটা থেকে শুরু করে। তারপরে বিকেলবেলা একটু বরের সাথে দুজনে হলুদ হলুদ জামা প্যান্ট পরে পরে ঘুরতে যাওয়া। তো সত্যি আজ খুব মিস করছিলাম কোয়ার্টারে একা একা। আর শাশুড়ি মা বললো যেহেতু এখন এখন মানে আলাদাভাবে আর তোমাদেরকে সেরকম সিজানোর কিছু করতে হবে না, কারণ হয়তো মানে বলছে যে যেহেতু উনি করছেন তো বলছে এখন ঘরে যখন করছি আর বাইরে এখন তোমাদেরকে আর করার দরকার নেই, তোমাদের আর কি এক দু বছর পরে তখন করলে হবে। আর আমি যেহেতু অত নিয়ম টিয়ম জানি না, তো তা আমি বললাম আমি তো অত জানি না, মানে আমি একটু আধটু দু বছর দেখেছি কিন্তু খুব একটা অনেক কিছু নাকি নিয়ম টিয়ম থাকে, তো আমি অত কিছু জানি না। তো শাশুড়ি মা বললো ছেড়ে দাও আর করতে হবে না, পরে তখন করবে। তো এই যে আমি খাবার দাবার বেড়ে নিয়েছি। আর ওই যে আমার মানে কোমরের ব্যথার জন্য আর ওই মেরুদণ্ডের হাড়ে ব্যথার জন্য আমি নিচে বসে খেতেও পাচ্ছি না, মানে যে নিহুড় হয়ে যে খাবার খাবো সেই ক্ষমতাটুকু আমার নেই। মানে কী অবস্থা হয়েছে আমি সেটা এটা এখন বুঝছি। তো আমি ভাবছি যে এক দুদিনের মধ্যে আমি একটু ডাক্তার দেখাতে যেতেই হবে আমাকে, কারণ প্রচণ্ড প্রবলেম হচ্ছে। আর গরম জলের সেঁকও নিয়েছি, তাও কমেনি। আর ডেলি ডেলি তোমাদেরকে কি বলবো অসুস্থতার কথা। তো এই নিয়ে প্রচণ্ড আজ খারাপ লাগছিলো, মানে এতটা খারাপ লাগছিলো যে যদি বাড়িতে থাকতাম তাহলে কত মজা হতো আজকে। শাশুড়ি বৌমা দুজনে মিলে রান্না বান্না করতাম, দুজনে মিলে খাবার খেতাম, পরের দিন অনেক মানুষ আসতো, তো অনেকটাই মজা হতো। যেহেতু আমার মানে আমার শাশুড়ি মার বাপের বাড়ি থেকে, আমার বাপের বাড়ি থেকে সব মানুষ আসে, তারপরে গ্রামেরও কিছু মানুষকে বলা হয়, অনেকে আসে জানো, অনেক মজা হয়, অনেক মজা হয়। তারপর আমাদের জানো তো মানে যে সরস্বতী মানে শ্বশুর বাড়িতে সরস্বতী পুজোটা হয় একদম আমাদের বাড়ির সামনে, তো ওখানে খেলা হয়, দু বছর খেলাতেও ছিলাম, অনেক মজা করেছিলাম সত্যি। তো আজ এতটা খারাপ লাগছে, বিশেষ করে শাশুড়ি মা সকাল থেকে দু একবার ফোন করেছিল, বলছিল ইস তোমরা আসতে পেলে না, অনেকটাই খারাপ লাগছে। যেহেতু দেখো বাড়িতে কোনো অনুষ্ঠান হলে, আর আমরা যেহেতু সবাই বাইরে থাকি, যখন আমি আমার বর আমরা দুজনে থাকি, আমার দুটো দেওর ওরাও বাইরে থাকে, শুধু ছোটো দেওর বাড়িতে থাকে। তো আমার শাশুড়ি মা অনেক মানে বলে যে সবাই বাইরে থাকলে কি আর ভালো লাগে অনুষ্ঠানের সময়। তো অনেক মিস করছিল, অনেকবার ফোন করেও বলছিল যে তোমরা এলে হয়তো ভালো হতো। আর দেখো একা একা এখন যেহেতু মানে করতেও অসুবিধা হয়, দুজনা থাকলে দেখো অনেক রান্নাবান্না তো করতে হয়, একা একা একটু কষ্ট হয়ে যায়। ধর যে সকালের থেকে ঘরে রান্নাবান্না, তারপরে আবার এরকম রান্নাবান্না, তো তার জন্য শাশুড়ি মায়ের অনেকটা কষ্ট হয়ে যায়, তো আমি থাকলে অনেকটা হেল্প হয়ে যায়। তো সেই নিয়ে অনেকটাই, আর আমারও প্রচণ্ড খারাপ লাগছিলো সত্যি বলতে কোয়ার্টারে একা একা, কিন্তু কিছু করার নেই যে আমরা কিছুদিন আগে এলাম। আর বুঝতেই পারছো দেখো এত দূর, এখান থেকে অনেকটা টাইম লাগে, দেড় দুদিন যেতে, আর জার্নি করে তো আমার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যায়। তো সেই জন্য না ছুটি তো পেলো না, তার সাথে না আর জার্নি করা সত্যি বলছি আর মনটাও করছিল না। বর বলছিল যদি তাও দেখছি, কিন্তু মানে জার্নি করা সত্যি আর একটু মানসিকতাও লাগছিল না, প্রচণ্ড মানে থকে যায় এত জার্নি করে করে।
তো এই যে দেখো আজ করেছিলাম ডাল, কুমড়োর তরকারি আর হচ্ছে দই, মানে রায়তা বানিয়েছিলাম। আগের দিন দইটা ছিল সেটা রায়তা বানালাম, কিন্তু অতটা ভালো লাগছিল না রায়তাটা, জানি না কেন। আমার কুমড়োর তরকারি আর ডাল অনেকটাই ভালো লাগে। তো তোমাদের হয়তো কুমড়ো অনেকের পছন্দ না। আমার দাদু জানো তো, আমার দাদু যদি কুমড়ো করে না, আমার দাদু মানে ঝগড়া করতে শুরু করে। আমার দাদুর কুমড়ো একটু পছন্দ হয় না, আর আমার প্রচণ্ড কুমড়ো ভালো লাগে। কুমড়ো দিয়ে রুটি বলো, ভাত বলো, সবই ভালো লাগে। তো আজ কুমড়োর তরকারি, ডাল আর ভাত করেছিলাম। তারপরে এই যে দেখো আমাদের গুড়িয়া এসেছে। তো ও না আগে ওর আঙ্কেলকে এত ভয় পেত, আর এখন এত ইয়ে করে না, মানে ওর ঘর মানে আমাদের ঘর এলে ওর আঙ্কেলের সাথে ওর বেশি মজা, মানে আমার সাথে ওর থাকতে এখন আর ভালো লাগে না। আগে ওর আঙ্কেলের কাছে যেতই না আমার কাছে। তো ওই যে জলটা নাড়ার জন্য দেখো কী করছে, মানে যা করে না। আর গেটটা খোলা পেলে সবসময় চলে আসছে না, আমার অনেকটাই ভয় লাগে, যেহেতু সিঁড়িটা আছে, তো সিঁড়িতে যদি পড়ে যায় সেই জন্য অনেকটাই ভয় লাগে। দেখো কী করছে, ওই জলটা ছুঁতে দিচ্ছে না বলে ওর রাগ, মানে এত মানে ছোটো বাচ্চারা এত চালাক হয় না আর কি বলবো। তো ওর আঙ্কেল আর ওর আমার বর না সত্যি ছোটো বাচ্চাকে এত ভালোবাসে, তো ওর সাথে কিছুদিন হয়তো না হলেও ঠিক মেলমেশ হয়ে যায়। তো এসব করতে করতে আজ পুরো রাত হয়ে গেল। তো রাতে আজ মহারাজই বানিয়েছিল। মহারাজ জানো তো মানে ওই যে পনির টনির হলে না ও বলে যে তোমাকে বানাতে হবে না, তোমার কোনো গুণ নেই, তোমার ভালো হয় না। সত্যি বলতে আমি না পনির টনির তরকারি খুব একটা ভালো করতে পারি না, তো ওই জন্য মহারাজ বললো আমি পনিরের তরকারি করবো। তো ও পনিরের তরকারি করেছি মটর দিয়ে পনির দিয়ে, আর সত্যি খুব সুন্দর করে। আর তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে যে তোমাদের কার কার সিজানো আছে, আর তোমরা সিজানোতে মানে কি কি রান্না করলে, কি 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 খাবার খেলে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আমাদের তো আর কিছু করা হলো না, খাওয়াও হলো না, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুবই ভালো লাগে জানো তো, আগে ছোটোর থেকে খুব শখ ছিল, আমাদের যেহেতু সিজানো নেই আমার বাবার বাড়িতে, তো অনেকটাই তখন দুঃখ পেতাম যে সিজানো হলে আমরা এই খেতাম, এই করতাম, এই করতাম। কিন্তু এখন থাকা সত্ত্বেও দেখো আর মানে যেতেও পারছি না, ছুটি পাচ্ছি না, অনেক রকম ব্যাপার হয়ে গেছে। তো প্লিজ তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও যে আজ সিজানোতে তোমরা কি রান্না করলে আর কাদের কাদের বাড়িতে সিজানো আছে। অনেকের অনেক টাইম আছে, কিন্তু সরস্বতী পুজোয় আমি দেখেছি অনেক মানুষের আছে। প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও না যে কাদের কাদের বাড়িতে আছে। অনেক মিস করি জানো তো সত্যি বলতে, মানে এই যে কোনো অনুষ্ঠান হলে গ্রামে থাকাটা যে কী মিস করি, বাইরে থাকার যে মানে অনেক দুঃখ। আর মানে বাইরে কি হয়, সব অনুষ্ঠান সব দিকে দেখো কালচার আলাদা রকম, এইখানে এই পুজোগুলো সত্যি হয় না, সরস্বতী পুজো হয় না সেরকমভাবে। তো খুব মিস করছিলাম যে দুজনা মিলে একটু ঘুরতে যাব। অনেক অনেক সরস্বতী প্যান্ডেল হয়, তারপরে বাবার বাড়ি, ওখানে গিয়েও অনেক মজা করতাম। সত্যি খুব মিস করছি। ছোটোবেলায় জানো তো সবাই মিলে কী সুন্দর শাড়ি পরতাম বিকেলবেলায় ছবি তোলার জন্য। তো অনেক মিস করি এখন। আগের দু বছর তো শ্বশুরবাড়িতে ওগুলো মিস করেছিলাম যে বুনু, আমি, আমাদের বান্ধবী, না বান্ধবী ঠিক না, আমরা গ্রামের আমাদের তো খুব ছোট গ্রাম, তোমাদেরকে না কোনো দিন আমার বাপের বাড়ির গ্রামটা দেখাবো, মানে অনেক ছোট, একদমই একটা আলাদা টাইপের মানে ইয়ে। তো সবাই না আমাদের মানে একদমই নিজেদের লোকের মতো, মনে হয় না যে একটা এটা গ্রাম বা কিছু, মানে সবাই আমরা আপনভাবে একই রকমভাবে চলি, তো অনেকটাই ভালো লাগে। তো সেটা তোমাদেরকে আমি যদি আরও কোনো দিন বাবার বাড়ি যাই তো অবশ্যই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমাদের গ্রামটা অনেক সুন্দর। শুধু এবারে না বাবার বাড়িটাই শুধু দেখিয়েছিলাম, গ্রামটা ঘুরিয়ে দেখায়নি, পরের বারে নিশ্চয়ই তোমাদেরকে আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখাবো। তো সবাই মিলে অনেক শাড়ি পরতাম, অনেক মজা করতাম, সরস্বতী ঠাকুর করতাম, তারপরে সারা রাত জেগে পরে <laughs> লুডো খেলতাম। তো সত্যি খুব মিস করছিলাম আজকে, এতটা খারাপ লাগছিলো যে কী আর বলবো। মানে বিয়ের আগেওটাও খুব মিস করছিলাম, তারপরে বিয়ে হয়ে যাওয়ার দু বছর সেটাও খুব মিস করছিলাম। কারণ দেখো রান্না বান্না করা একটা সারাদিন যেন একটা চাপের মধ্যে, আর আজ পুরো বিকেলটা কীরকমভাবে পার হয়ে গেল। মহারাজ ডিউটি চলে গেল, আমিও একটু নিচের দিকে গেলাম গল্প সল্প করতে। আমি বলছিলাম আমার বান্ধবীদেরকে যে দেখো এরকম কীরকম লাগছে আজকে, বাড়িতে থাকলে কত মজা হতো। ওরা বলছে এরকম হয় নাকি তোদের? আমি বলি হ্যাঁ, আমাদের আগের দিন রান্নাবান্না করে পরের দিন খাই। তো সত্যি অনেকটাই মিস করছি জীবনে। না মানে যারা বাইরে থাকে হয়তো তারাই জানে যে কোনো ফেস্টিভ্যাল আর যখন থাকতে পারি না কতটা দুঃখ। তোমরা অবশ্যই যারা বাইরে থাকো একটু আমাকে কমেন্ট করে জানাও না যে তোমাদেরও কীরকম এরকম জীবনে লাগে না বলো, যখন কোনো অনুষ্ঠানে যেতে পারি না বাড়ি, অনেকটাই খারাপ লাগে। কিন্তু জানো তো মানে ওই যে কী করবো, মানে আমাদেরকে মানিয়ে নিতে হয় কিছু সময়, আর এমন এমন জিনিসগুলো না মানিয়ে নিতে হয় কী আর বলবো। তো এই যে দেখো পড়োশি দিয়েছিল আজকে ডিমের তরকারি, আর ওর হাতে রান্না আমি আর কি বলবো, মানে আমার বান্ধবী আসামের যা সুন্দর রান্না করে না, কী দারুণ রান্না করে। আমি ওকে বলি, মানে আমাদের সবাই বলছি, মানে আমাদের যতগুলো আছে আমার বান্ধবী সবাই খুব সুন্দর রান্না করে, মানে আমার সবার রান্না বেশ পছন্দ। সবজি তো আমার বলার নেই, সবজি আমার সবার এতটা পছন্দ হয় না, আমি বলি আমি মনে, আর আমার না একটু হচ্ছে কম তেল মশলা একদমই, মানে আমি যদি রান্না করি একদম কম তেল মশলা, একদমই সে ফিকে ফিকে রান্না করি, মানে একটু সিদ্ধ সিদ্ধ টাইপের রান্না আমার আমার হয়, মানে আমি ওইরকমই খাই। তো ওরা একটু তেল মশলা দিয়ে রিচ রান্না করে না, তো মাঝে সাঝে ওদের তরকারি খেতে অনেক ভালো লাগে। আমি বলি বলি তোমরা যখন মাঝে সাঝে তরকারি দাও না আমার অনেকটাই বল। তো সত্যি সবাই দেয় একে অপরকে, আমরা সবাই দিয়ে দিয়া দিয়া করি, তো সত্যি অনেকটাই মনে ভালো লাগে, অনেক রকম তরকারি খাওয়া যায়। আর এই যে বাইরে থেকে না অনেক রকম ভ্যারাইটির খাবার খেতে সত্যি ভালো লাগে। তা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও দেখার জন্য।